তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি আজকে চলে এসেছি নিমো, এটা হচ্ছে নিমো স্টেশন, দেখতে পাচ্ছ। আর এখান থেকে যাব সাঁনুই, সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে মা মনসা পুজো উপলক্ষে। সেখানে আজকে অনেক কটা তিরিশ আছে ও আর কটা ষোলো মাল আছে। তা ওখানে কী কী সেট আছে তা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আমিও সঠিক জানি না সেখানে কী কী সেট আছে। তাই চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবে। তো বন্ধুরা এই চলে এলাম সাঁনুই, সেখানে সামনেই প্রথমেই দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের তিরিশের মালটা বাঁধা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ সব বাঁধছে বাপি সাউন্ড খুঁটিনাটি। আর বন্ধুরা কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে সকালবেলা, সকাল বলতে মোটামুটি বারোটার সময় দিকে বেরিয়ে পড়বে। দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধবে। চলো দেখাচ্ছি, প্রচণ্ড কাদা দেখতে পাচ্ছ, প্রচণ্ড বৃষ্টি হয়েছে তাই প্রচণ্ড কাদা। এদিকে সব চোঙপত্র রাখা আছে এই বাক্সের মধ্যে, এদিকে চোঙপত্র সব আছে। আর ভেতরে হয়তো মেশিনপত্র সব রাখা আছে, দেখতে পাচ্ছ ভেতরে মেশিনপত্র সব রাখা আছে। চলো আবার দেখাচ্ছি, দেখো এদিকে বাদ বাকি ইউনিটগুলো সব রাখা আছে। আর চোঙপত্র সব এদিকে বাদ বাকি সব রাখা আছে, বাকি চোঙগুলো সামনেটা আবার দেখো। আর বন্ধুরা এখানে সেই আগেকার পুরোনো বক্সটাই দেওয়া আছে, নতুন বক্স নেই এখানে ভাড়া, এখন পুরোনোটাই ফিল খাটছে দেখতে পাচ্ছ। আর এটা সরস্বতী মনসা পুজো উপলক্ষে কালকে মোটামুটি বারোটার মধ্যে রোড শো বেরিয়ে পড়বে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। নিমো স্টেশন থেকে টোটো ভাড়া করবে, দু কিলোমিটার পেয়ে যাবে। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা আমার সামনে একটা সেট বাঁধা হচ্ছে সাউন্ড লাভারের, এই দেখতে পাচ্ছ ষোলোর মাল, সাউন্ড লাভার বক্স বাঁধা হয়ে গেছে। আর এই মালটা এখানে বসেই বাজবে, এই রোড শোই বেরোবে না, মাচাই বাজাচ্ছে, বাজাবে। আর চোং ফোং মোটামুটি লাগানো হয়ে গেছে, আর সামনে কিছু চোং বাকি আছে, এই দেখতে পাচ্ছ চোঙপত্র সব বাঁধা হয়েই এসেছে। আর এদিকে হয়তো মেশিনপত্র রাখা আছে, ঢাকা আছে।
দেখতে পাচ্ছ। আর বন্ধুরা কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, মোটামুটি বারোটা থেকে বলছে স্টার্ট হয়ে যাবে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। নিমো নিমো সাঁনুই, নিমো স্টেশন থেকে টোটো ফোটো ভাড়া করলেই চলে আসবে, দু কিলোমিটার রাস্তা। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। খেপিমা সাউন্ডের মালটা একটুখানি আগেই ঢুকেছে। আর তোমাদেরকে একটু দুঃখের কথা বলি, দুঃখের কথা হচ্ছে যে তোমাদেরকে সব সেট দেখাতে পারছি না, কারণ কিশোর মাইক আর মারাংবুরু সাউন্ড আসতে দেরি আছে। কিশোর মাইক একটু আগেই লোড হয়েছে, আর মারাংবুরু সাউন্ড আসতে দেরি আছে। আমোদপুর থেকে ডাইরেক্ট এখানে আসবে। আর পার্টির ছেলেরা বললো রাত্রি দশটার সময় মালটা আনতে যাবে, তো ততক্ষণ তো থাকা সম্ভব নয়, তাই তোমাদেরকে দেখাচ্ছি। খেপিমা সাউন্ড একটুখানি আগেই ঢুকেছে। আর বন্ধুরা এখানে চারটে মতো তিরিশ আছে, আর বাদ বাকি দু তিনটে ষোলো আছে। আর কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, এই দেখতে পাচ্ছ। এখন ট্রাক্টর থেকে মাল নামাচ্ছে খেপিমা সাউন্ড। তো তোমাদেরকে পুরো সব সেট দেখাতে পারলাম না, তার জন্যে আমাদেরও মনটা খুব খারাপ লাগছে। আর এই দেখতে পাচ্ছ এখন সব ক্লাবের মধ্যে, এই দেখতে পাচ্ছ ড্রাইভারদের দেখে নাও। আর এখন মালগুলো সব ক্লাবে ঢোকানো হচ্ছে, রাতে হয়তো বাঁধবে। দেখতে পাচ্ছ হাজার নিয়ে যাচ্ছে। আর এই মাঠটার মধ্যেই মারাংবুরু খেপিমা দুটোই থাকবে। নারী শক্তি সাউন্ডের যে গোডাউন আছে তার পাশের মাঠটাই হবে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এই মেশিনপত্র সব এখানে লাটিয়ে রেখে দিয়েছে এখন খেপিমা সাউন্ড। এই আর একটা হাজার নিয়ে আসছে। এখন মালটা সব ক্লাবে ঢুকিয়ে দিচ্ছে, কারণ বৃষ্টির দিন, কখন কি বৃষ্টি চলে আসবে, তাই মালটা ক্লাবে এখন ঢুকিয়ে দিচ্ছে। একে একে সব বাঁধবে। আর বন্ধুরা বলে দিচ্ছি এখানে চারটে মতো তিরিশ আছে, যেমন বাপি, খেপিমা, মারাংবুরু আর কিশোর মাইক। আর কটা ষোলোর মাল আছে, ষোলোর মালগুলো দূরে দূরে। আর আর মারাংবুরু আর কিশোর মাইক এখনও ঢোকেনি, কিশোর মাইক আনতে গেছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম, আধ ঘন্টা আগে কিশোর মাইক ওখান থেকে গাড়ি ছেড়েছে রায়গ্রাম থেকে। আর মারাংবুরু সাউন্ড এখানে পার্টির ছেলেরা বললো রাত্রির দশটার সময় আনতে যাবে। তো যাই হোক, কালকে তোমরা এখানে সব সেট পেয়ে যাবে। এই মাঠের মধ্যেই কম্পিটিশানটা হবে, বেলা বারোটার সময় চলে আসবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। চলো তাহলে গুড নাইট, কালকে আবার দেখা হবে।